ওহো, এবার তাহলে কি শাকিব খানের কোম্পানি সামলাচ্ছেন অপু বিশ্বাস? রিসেন্ট শাকিব খান তুফান সিনেমায় ব্যস্ত থাকায় শাকিব খানের হারল্যান্ড কোম্পানি সামলাচ্ছেন অপু বিশ্বাস নিজেই। যেখানে মিডিয়া পাড়া শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে উত্তাল, সেখানে অপু বিশ্বাস। তাহলে কি শাকিব খানের তৃতীয় বিবাহ গুঞ্জন মাত্রই? শাকিব খানের কোম্পানি নিজেই সামলাচ্ছেন এবং ঘুরে ঘুরে দেখতেছেন বিশ্বাস। দেখেন কত সুন্দর কিউট হয়ে যাচ্ছে। তাহলে কি আবারও অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটি আমরা বড় পর্দায় দেখতে পারবো? শাকিব খানের নেক্সট প্রজেক্ট মায়া, মায়া সিনেমাতে কি আমরা অপু বিশ্বাসকে দেখতে পারবো? শাকিব খানের হারল্যান্ড কোম্পানি অপু বিশ্বাস নিজেই তদারকি করতেছেন এবং হেঁটে হেঁটে দেখতেছেন যে আসলে শাকিব খান তো তুফান সিনেমায় ব্যস্ত, তাই হয়তো অপু বিশ্বাস নিজেই শাকিব খানের কোম্পানি তদারকি করতেছেন। যেখানে শোনা যাচ্ছে যে শাকিব খানের বাসা থেকে অপু বিশ্বাস এবং বুবলির ঢোকা নিষেধ করে দেওয়া হয়েছে, আর সেখানেই অপু বিশ্বাস নিজেই শাকিব খানের পান সিনেমার ব্যস্ত থাকার কারণে তার কোম্পানিতে কাজ করতেছেন এবং কোম্পানির কাজের।